অন্ধকার গ্রাম এবং প্রেতাত্মার প্রতিশোধ। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে অবস্থিত কুসুমপুর ছিল একটি নির্জন গ্রাম। চারদিকে সবুজ গাছগাছালি আর মাঝখানে ছোট্ট একটা নদী। দিনের বেলায় গ্রামটা শান্ত থাকলেও রাত নামার পর যেন রহস্যময়তা গ্রামটাকে ঢেকে ফেলত। অন্ধকার নামার সঙ্গে সঙ্গে গ্রামের লোকেরা দরজা জানালা বন্ধ করে দিত, কারণ কুসুমপুর ছিল অভিশপ্ত। অভিশপ্ত জমিদার বাড়ি। কুসুমপুরের দক্ষিণে ছিল একটি বিশাল জমিদার বাড়ি। প্রায় ১০০ বছর আগে সেখানে বাস করতেন জমিদার রমেশবাবু। তিনি ছিলেন অত্যন্ত নিষ্ঠুর ও লোভী। গরিব কৃষকদের কাছ থেকে কর আদায়ের নামে তাদের উপর অত্যাচার করতেন। কৃষকদের ফসল জোর করে কেড়ে নিতেন, মেয়েদের উপর নির্যাতন চালাতেন। একদিন গ্রামের দরিদ্র কৃষক রতনের এক ৬ বছরের কন্যা মালতী জমিদারের বাড়িতে ন্যায় বিচারের আশায় আসে। জমিদার রমেশবাবু প্রথমে তাকে সাহায্য করার প্রতিশ্রুতি দিলেও রাতে তাকে জোরপূর্বক ধরে রেখে নির্যাতন করেন। অপমান ও যন্ত্রণা সহ্য করতে না পেরে মালতী জমিদারের বাড়ির কুয়োর মধ্যে লাফ দিয়ে আত্মহত্যা করে। মালতীর মৃত্যুর পর থেকেই জমিদারের পরিবারে শুরু হয় একের পর এক অদ্ভুত ঘটনা। জমিদারের প্রথম সন্তান এক রাতে হঠাৎ করেই দমবন্ধ হয়ে মারা যায়। তার স্ত্রী মানসিক ভারসাম্য হারিয়ে ফেলে। বাড়ির কর্মচারীরাও অদ্ভুত ছায়া দেখতে পেত আর কুয়োর কাছ থেকে কান্নার আওয়াজ শুনত। এক রাতে জমিদার রমেশবাবু নিজেও নিখোঁজ হয়ে যান। সকালে তার রক্তাক্ত মৃতদেহ পাওয়া যায় সেই কুয়োর পাশে। কুসুমপুরে আগন্তুকদের আগমন। ১০ বছর কেটে গেছে। কুসুমপুরের জমিদার বাড়ি এখন পরিত্যক্ত। পুরো গ্রামে জমিদার বাড়ির নাম শুনলেই লোকজন ভয় পায়। এমন সময় ঢাকা থেকে চারজন তরুণ তরুণীর একটি দল আসে। তারা কলেজের ছাত্রছাত্রী এবং তারা ভূতপ্রেত রহস্যময় কাহিনীগুলো নিয়ে গবেষণা করে। দলের নেতা রাহুল ছিল খুব সাহসী। তার সঙ্গে ছিল নিশি, আরিফ আর সাবা। তারা স্থানীয় লোকজনের কাছ থেকে গল্প শুনে জানতে পারে জমিদার বাড়ির ভৌতিক কাহিনী। গ্রামের লোকজন তাদের জমিদার বাড়িতে যাওয়ার ব্যাপারে সাবধান করে, কিন্তু তারা ভীতি উপেক্ষা করে ঠিক করে বাড়িতে যাবে এবং রহস্য উদ্ঘাটন করবে। জমিদার বাড়ির ভেতরে রাতের বেলায় মোমবাতি হাতে চারজন জমিদার বাড়ির দিকে এগিয়ে যায়। বাড়ির দরজা খুলতেই তাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। ভিতরে বাতাস ভারী আর এক ধরনের পচা গন্ধ। দেয়ালে ঝুলে থাকা পুরনো ছবি আর ছাদ থেকে ঝুলে থাকা মাকড়সার জাল ভৌতিক পরিবেশ তৈরি করে। হঠাৎ তারা একটা অদ্ভুত শব্দ শুনতে পায়, যেন কেউ ঘরের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছে। সাবা আতঙ্কিত হয়ে বলে, চলো এখান থেকে ফিরে যাই। কিন্তু রাহুল দৃঢ়ভাবে বলে, না, আমরা এখানে এসেছি রহস্য সমাধান করতে।
একটি ঘরে ঢুকে তারা একটি পুরনো ডায়েরি খুঁজে পায়। ডায়েরিটা ছিল মালতীর। এতে লেখা ছিল তার জীবনের শেষ দিনের কাহিনী। প্রতিটি পৃষ্ঠায় তার অশ্রু, কষ্ট আর অভিশাপের ছাপ ছিল। শেষ পাতায় লেখা ছিল, আমি মরেও শান্তি পাব না, যতদিন এই বাড়ি আর এই গ্রাম ধ্বংস না হবে। ভয়ঙ্কর অভিজ্ঞতা। হঠাৎ করেই ঘরের বাতাস বদলে যায়। মোমবাতি নিভে যায় আর বাইরে থেকে শোনা যায় এক নারীর আর্তনাদ। দরজা জানালা বন্ধ হয়ে যায়। নিশি আতঙ্কে চিৎকার করতে থাকে, ওখানে দেখো, কেউ দাঁড়িয়ে আছে। তারা দেখতে পায় এক নারীর ছায়া, সাদা শাড়ি পরা, তার চোখ দুটো গভীর এবং ভয়ঙ্কর। মালতীর আত্মা যেন তাদের সামনে এসে দাঁড়িয়েছে। তোমরা কেন এসেছ এখানে? ছায়াটি ফিস ফিসিয়ে বলে। রাহুল সাহস নিয়ে বলে, আমরা তোমার গল্প জানতে চাই। তোমাকে কষ্ট দেওয়া হয়েছে, আমরা ন্যায়ের পথে তোমার সাহায্য করতে চাই। আত্মা হেসে বলে, ন্যায়? ন্যায়ের কথা বলছ? এই গ্রাম, এই মানুষগুলো আমাকে মরতে বাধ্য করল। আমি সবাইকে ধ্বংস করব। চূড়ান্ত লড়াই। রাহুল এবং তার দল বুঝতে পারে মালতীর আত্মা অভিশপ্ত এবং প্রতিশোধ নিতে চায়। তারা গ্রামের লোকজনকে জড়ো করে মালতীর জন্য একটি স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেয়। মালতীর আত্মাকে শান্তি দিতে গ্রামের সবাই তার জন্য প্রার্থনা করে। কিন্তু শেষ রাতে পূর্ণিমার চাঁদের আলোয় মালতীর আত্মা আবার ফিরে আসে। তার ক্ষোভ এতটাই প্রবল যে পুরো গ্রাম যেন আগুনে জ্বলতে শুরু করে। রাহুল এবং নিশি কুয়োর কাছে গিয়ে মালতীর ডায়েরি পানিতে ফেলে দেয় এবং ক্ষমা প্রার্থনা করে। সমাপ্তি। মালতীর আত্মা ধীরে ধীরে মিলিয়ে যায়। গ্রামে আবার শান্তি ফিরে আসে, কিন্তু জমিদার বাড়ি আর কখনো মানুষ পা রাখে না। যে রাতগুলোতে পূর্ণিমা ওঠে, সেসব রাতে কুয়োর কাছ থেকে এক নারীর কান্নার আওয়াজ আজও শোনা যায়। আজকের মতো গল্পটি এখানে শেষ করলাম। গল্পটি কেমন লাগলো বলবেন। আল্লাহ হাফেজ। আবার ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে শীঘ্রই।